এই পাঞ্জাবি আমি রাখুন না, এই পাঞ্জাবি আমি রাখুন না, পাঞ্জাবি আমি শেষ করে দেবো।
দিহান,
পাঞ্জাবি পাঞ্জাবি আজকে খাওয়াইতাছি, পাঞ্জাবি খাওয়াইতাছি।
আচ্ছা নো যাই তাড়াতাড়ি।
যামু তো, কিন্তু এটা আবার কি নিয়ে এলো?
পাঞ্জাবি
পাঞ্জাবি নিয়ে এসো তাই না? জন্মের পর থেকে তো তোমার এই পাঞ্জাবি পরতে দেখতাছি। সামনে অনুষ্ঠান, হ্যাঁ তুমি ভালো একটা পাঞ্জাবি কিনবা, তা তুই এই যে কি জোড়াতালি দিয়ে পরো।
বাবা রে, পাঞ্জাবিটা কিছু হয় নাই, ঠিক আছে। ওই সামান্য একটু সেলাই খুলছে, ওই সামনে ওই আসাদ খলিফার কাছ থেকে একটু সেলাই দেনি উনি, কোনো সমস্যা নাই।
আরে আব্বা, এই সেলাই মেলার কথা বাদ দাও, এটা ফালাই দাও তো। এই জন্মের পর থেকে যে তোমার এই একই পাঞ্জাবি দেখতাছি, মানুষজন তো তোমার পাঞ্জাবির কথা মুখস্থ হয়ে গেছে গা, যে তুমি কোনখানে গেলে এই একটা পাঞ্জাবি পরে যাও।
মানুষের কথা পাচ্ছি, মানুষের কি মাইসে আজাইরা কথা না থাকে বাবা। নো যাই যে কাবে দিয়ে যাই।
থাকো তুমি, দেই পাঞ্জাবিটা। বাবা, তুমি না বললা এই পাঞ্জাবির একটু সেলাই খুলছে, কিন্তু আমি তো এই পাঞ্জাবির কোনো কিছুই দেখতাছি না, এটা তো জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে।
বাবা রে, আমি একজন দরিদ্র কৃষক, এক টুকরা জমি আর ওই বাপের বিটাটা ছাড়া আমার কোনো সম্পদ নাই রে বাবা। ওই জমিটুকু লাগায় তোর বোনের বিয়া ঠিক করছি। আমি কিন্তু আসলে কৃপণ না বাবা, অভাবী বাবা, আমি নিজে সেরাতা পারি বাবা। তোকে কিন্তু কোনোদিন কম না কাপড় চোপড় পরাই নাই বাবা। আর মানুষের কথায় কান্দিস না বাবা। তাছাড়া একটা পাঞ্জাবি কিনতে মিনিমাম 600 থেকে 700 টাকা লাগবো। শোন বাবা, নতুন আত্মীয় হইতাছে, ওই 600-700 টাকা থাকলে পারে নতুন আত্মীয় করে ভালো করে একবেলা খাওয়াইতে পারবো। তুই কিছু মনে করিস বাবা, তাড়াতাড়ি আয়, দেরি হয়ে গেল কই।
কিরে পরি তুই?
আমি কেন তুমি জানো না তোমার শ্বশুরবাড়ি তো আমি যাইতেছি।
জানি তো। এই পরি, আমার একটু দেখ তো, দেখ তো কেমন লাগতেছে, নতুন বউয়ের মতো লাগতেছে না?
লাগতেছে লাগতেছে, তোরে অনেক সুন্দর লাগতেছে। শোন, আজকে তোরে যারা দেখতে আসবো না, একদম তোর থেকে চোখে ফিরাইতে পারবো না।
যা, এভাবে কোস না তো, আমার বুঝি লজ্জা লাগে না?
ইয়ে শোন না পড়ি, তোরা তো এই বাড়িতে যাবি, ওই পক্ষের ঘর বাড়ি দেখতে, ছেলে দেখতে। তুই এক কাজ করিস, হ্যাঁ নাম্বারটা একটু আমার আয়না দিস তো।
কি রে আপু, তোর মতলব কি? তোর মতলব তো একটু আমার কাছে ভালো লাগতেছে না কি?
আরে যা, কি যে কস না, তেমন কিছুই না, এমনি একটু কথা বলতাম আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, তোমার কি দেবর টেবর আছে?
এবার তোর মতলবটা কি? আরে শোন, তুই আগে ওই বাড়িতে যা, ছেলের নাম্বারটা আমার আয়না দে, তারপর না হয় তোর ব্যবস্থা করবো।
ওই দেখা যাবো, দেখা যাবো। যাইতেছি, ঠিক আছে। এত সুন্দর করে সাজছি, ওই বাড়িতে যদি কোনো পোলা টোলা না থাকে, আমার দিকে না তাকায়, তাহলে কেমন হইলো?
Something something.
আচ্ছা ভালো কথা, চাচা আর dihan কই?
ও বাবা আর dihaner কথা কইতাছস? dihan তো মনে হয় বাড়িতেই, অটো আইছে, সেই বাড়িতে তো যাওন লাগবো। আর বাবা হইতাছে দর্জি বাড়ি গেছে, তার পাঞ্জাবি সেলাই করণের লাগিয়া।
আচ্ছা চাচা কি একটা নতুন পাঞ্জাবি কিনতে পারো না? আচ্ছা যাই হোক, ওই কথা বাদ দে, আমি আসি।
ঠিক আছে পরে যা, হ্যাঁ নাম্বারটা কিন্তু আইনা দিস। তোর আমি জানি কেমনে বেশরম হয়ে যাইতাছি।
হইতো ও তো ভাই আসতাছে।
হেই বেটা, তোরা না করছি না আমার বোতল ভাই কবি না, আমার ইমানদার ভাই কবি।
ও মনে আছিল না, ইমানদার ভাই আসতাছে।
ঠিক আছে আসতে দে। আল্লাহ সুবহানাল্লাহ,
খালাম্মা আসসালামু আলাইকুম। এই যে আমাদের ইমানদার ভাই নামাজ পড়তে তো একটু দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
খালাম্মা শুনলাম আপনার ছেলের সাথে বলে ওই যে ছেঁচড়া সাগর এর মেয়ের সাথে বলে বিয়ে ঠিক করছেন।
হ্যাঁ ঠিক তো হয়েছে, তারা আমাদের বাড়িঘর দেখার জন্য আসবে।
খালাম্মা কি একটা ভুল কাম করছেন যে, সি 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 সি, কেন করে যে কই ওই সাগর বুঝছেন, ওই সাগর একটা পাঞ্জাবি 10 বছর ধরে পড়তাছে, ওই পাঞ্জাবির মধ্যে কিছুই নাই, মনে করেন এই যে ইনে তালি ইনে তালি ইনে তালি, ওই পাঞ্জাবি পরে কেমনে করে? ওই লোকটা তো একবার কৃপন কিপটে। আর তাছাড়া হের মেয়ের যদি আপনাকে বাড়ির বউ করে নিয়ে আসেন তাইলে তো মনে করেন আপনাকে না খাওয়াই রাখবো, বাজার ঘাট এগুলো ভালোভাবে করবো না, আর টাকা পয়সা সবসময় মনে করেন সামলাই রাখবো।
হ ভাই মিশা তো কোনো তো ভাই ইমানদার মানুষ, হ্যাঁ নামাজ কাদাই গেল না, দেখেন না এই যে মাটির মধ্যে নামাজ পড়লো, দেখছেন জামা কাপড় কোনো দয়মায় করলো না, বুঝছেন?
কি বলতেছেন এসব? হ্যাঁ, এই কিপটার বংশ তো আমাদের বাড়িতে আনা যাবে না, হলে তো আমাদেরকে না খাওয়ায় মারবে। কিন্তু বিয়েটা বন্ধ করবো কিভাবে?
খালাম্মা, আর তাছাড়া আপনার পোলা কোনোদিন জামাই আদর পাবো না। আপনার পোলা যদি ওই বাসায় যায়, আপনার পোলার তো মরিচ ডইলে বাদ দিব। আর বিয়া ভাঙার কথা চিন্তা করতেছেন, শোনেন, সব থেকে বড় দলিল হলো ওর বাপের সিরা পাঞ্জাবি।
হ্যাঁ
কি বলতেছেন?
খালাম্মা আপনি বলবেন কি এই যে ওই মেয়ের বাপের পাঞ্জাবের কি অবস্থা, এটা বললে কাম শেষ হয়ে যাবো গা।
তাই না?
হ্যাঁ, আর ওই পাঞ্জাবি তো ওই লোকটা 12 বছর ধরে পড়তাছে।
হ্যাঁ
আর হুমায়ুন, আমি তো কোনো সময় কারোর মিছা কথা কই না, মিছা কথা কইলে আল্লাহ পাপ দিব।
না ভাই আপনি, হ্যাঁ আপনি মিশা কথা কোয়ার মানুষই না।
তোবা তোবা আস্তা।
হ্যাঁ
হুমায়ুন চল চল চল, চলে যাই।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আল্লাহ তুমি সবাই হেদায়েত দান করো আল্লাহ।
ইমানদার একটা ব্যক্তি, সে তো কখনো মিথ্যা কথা বলার কথা না। যাক, যেমনি হোক বিয়া ভাঙ্গার ব্যবস্থা আমার করতে হবে।
ভালো হয়েছে না? তোমার আমি আগেই কইছিলাম একটা পাঞ্জাবি কিনতে কয় টাকা লাগে? হ্যাঁ, টাকা বাঁচাও, হ্যাঁ টাকা বাঁচে, হ্যাঁ আত্মীয় স্বজনে খাও, খাওয়া হয়েছে না? তোমার এই পাঞ্জাবি লিয়া আজকে যত যা কিছু হয়েছে, পাঞ্জাবি আমি রাখুন না, এই পাঞ্জাবি আমি রাখুন না, এই পাঞ্জাবি আমি রাখুন না, পাঞ্জাবি আমি শেষ করে দিব, পাঞ্জাবি পাঞ্জাবি আমি রাখুন না, পাঞ্জাবি পাঞ্জাবি খাওয়া নিতেছে। হ্যাঁ পাঞ্জাবি আমি রাখুন না, পাঞ্জাবি আজকে শেষ করে দিব।
এই dihan, করস কি এগুলা? ছিড়িস না।
হ্যাঁ পাঞ্জাবি পাঞ্জাবি আজকে খাওয়াইতেছি, পাঞ্জাবি খাওয়াইতেছি।
dihan,
বাবা আমি ভুল করে ফেলাইছি, তুমি আমার মাফ করে দাও বাবা, আমার এটা করা ঠিক হয় না, আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি চিন্তা করো না, আমি চলে যাইতেছি, আমি kotipoti হবো, kotipoti হইয়া তারপর তোমার পাঞ্জাবি কিনা দিব। যে পর্যন্ত kotipoti হইয়া আমি তোমার পাঞ্জাবি না কিনে দিতে পারতাছি সে পর্যন্ত এই বাড়িতে এমন না। তুমি ভালো থাকো বাবা।
না দিয়া।
দাঁড়াও Dihan, তুমি কই যেতেছো?
আমি ঢাকা যাইতাছি, তোরা আমি একটা কাম দেওয়া যাই পড়ি, তুই আমার বাপের আর আমার বোনের দেখে রাখিস। আমি যে পর্যন্ত না আহি তুই সে পর্যন্ত এই দুজনে দেখে রাখিস।
আর কিছু কবা না?
কম, আরো কিছু কম, পারলে আমার লিগে অপেক্ষা করিস।
অপেক্ষা করবো তোমার জন্য, আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো।
আরে আমি শুনলাম তোর নাকি বিয়ে ভেঙে গেছে,
হ
আবার শুনলাম যে দিহানও নাকি বাড়ি থেকে চলে গেছে।
হ, আমার ভাইটা বাড়ি ছেড়ে চলে গেছে। ও এক আকাশ পরিমাণ অভিমান নিয়ে বাড়ি থেকে চলে গেছে।
আচ্ছা, বিয়ে তো তোর ভাঙছে, তা তোর ভাই চলে গেল কেন?
যাবো না, ও তো বাবার সাথে রাগারাগি করে গেছে। মূলত আমার বিয়ে ভাঙছেই তো আমার বাবার পাঞ্জাবের জন্য। কোন লোক যাকি ওই ছেলে পক্ষের কাছে কইছে আমার বাবা সব সময় একটা পাঞ্জাবি পরে থাকে, এর জন্য আমার বিয়েটা ভাঙে গেছে।
এই যে এই হলো একটা সমস্যা, ছেলে পক্ষের কিছু কিছু মানুষ আছে হ্যাঁ ঘরে মন চায় লাথি দিয়ে কপালে সারা ভেঙে ফেলায়। জানোস আমার যে বিয়ে আইছিল, হ্যাঁ একটা বুইড়া লোক আইছিল বুঝছস, ওই বুইড়া বেড়া আমার কয় তোমার দাঁত দেখাও, আমি কইলাম দেখ শয়তান বেড়া আমার দাঁত দেখ।
আসলে মিম কি জানোস, আমার কপালে না এমনটা হওয়ার ছিল, তাই আমার সাথে এমনটা হইল।
দেখ লাবণ্য, তুই আর মন খারাপ করে থাকিস না, সব সময় মানুষের দিন একরকম যায় না, দেখবি তোরও দিন পাল্টাবো, তোর বিয়ে হবো।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু।
লাবণ্য, মেয়েটা অনেক দুঃখ পাইছে।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য আমি এত অল্প সময়ের মধ্যে এই অবস্থানে দাঁড়িয়েছি। আপনারা আমার পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না।
দেখো, আমি ব্যবসায়িক লোক, আমি ব্যবসা বুঝি। তোমার একটা আপডেট থিঙ্কিংয়ের জন্য আমার কোম্পানি দ্বিগুণ প্রফিট পেয়েছে। এই জন্য আমি আর আমার মেয়ে তোমার উপর হ্যাপি। আমার মেয়ে চায় তোমাকে আমার কোম্পানির পার্টনার করার জন্য।
কি বলছেন স্যার, সত্যি আপনারা আপনাদের বিজনেসের পার্টনার আমাকে বানাবেন? স্যার, এমনিতেই আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না, তার মধ্যে আপনারা এটা কি বললেন আমি বিশ্বাসই করতে পারছি না। তবে স্যার, আমার একটা স্বপ্ন আছে, আমার বাবার জন্য একটা পাঞ্জাবের ফ্যাক্টরি তৈরি করে দিতে। আপনি জানেন স্যার, আমার বাবার একটা পাঞ্জাবির জন্য আমার বোনের বিয়ে ভেঙে যায়, আর ওই দিন আমার বাবা আর আমার বোন অনেক কষ্ট পেয়েছিল। আর ওই দিন আমি বাড়ি থেকে বের হয়ে আসছিলাম। যাই হোক স্যার, আমি ওগুলো মনে করতে চাই না। আমি চাই আমার বাবাকে একটি পাঞ্জাবির ফ্যাক্টরি গিফট করতে।
ওয়েল, তুমি করতে চাও তুমি করবে, তাতে আমাদের কোনো প্রবলেম নেই। কারণ তোমার মতো একটা সৎ এবং কি মেধাবী ছেলে যেখানে হাত দেবে সেখানেই স্বর্ণ হয়ে যাবে। বাবা, আমি ওর প্রস্তাবে রাজি, তুমিও রাজি হয়ে যাও।
ওকে, তোমরা যেটা করতে চাও আমি সেটা রাজি আছি। টাকা পয়সা যা লাগবে আমি দেবো।
শুনলেই তো বাবা কি বললো, এখন আর তোমার কোনো চিন্তা নেই।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা যদি আমার পাশে না থাকতেন কখনোই আমি এই পর্যন্ত আসতাম না। যাই হোক, আমার এক সপ্তাহের জন্য আমার গ্রামের বাড়ি যেতে হবে। আমি চাচ্ছি আমার গ্রামের বাড়ি যেতে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি তোমাকে না করবো না, কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু এসে পড়বে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, চলুন।
চলো।
চাচা, dihaner কোনো খবর পাইছো?
কি কস পড়ি, আমরা তো আরো তোর কাছে যাইতেছিলাম যে dihaner সাথে তোর কোনো যোগাযোগ আছে কিনা।
না, dihaner সাথে তো আমার কথা হয় না। আমি তো আরো এই জায়গায় আসছি চাচার কাছে যে dihaner কোনো খোঁজ খবর আছে নাকি সেটা জানতে।
না রে পড়ি, সেই যে আমার ভাইটা রাগ করে গেছে, আর বাড়িতে ফিরে আহে নাই, ওর সাথে যোগাযোগও করতে পারতাছি না। বাবা, তুমি আর এমন করে কান্নাকাটি করো না, তোমার কান্না যে আমার আর সহ্য হয় না।
বাবা,
দিয়াল, আমার দিয়াল, আমার মাথা ফেরত হয়েছে। এ বাবা, এ বাবা, এতদিন কই আসলে বাজান, আমার কথা তোর একবারে মনে পড়ে নাই বাজান। আমার একটা ফোন পর্যন্ত দিয়ে করতে রে বাজান।
বাবা তুমি কান্নাকাটি করো না। আসলে আমি রাগ করে চলে গেছিলাম তোমার জন্য পাঞ্জাবির ফ্যাক্টরি তৈরি করতে। আমি এখন কোটিপতি হয়েছি। আমি যে স্বপ্ন নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছি সেই স্বপ্ন আমি পূরণ করতে পারছি। তোমার জন্য আমি পাঞ্জাবির ফ্যাক্টরি করছি। এই নাও, এই জায়গায় তোমার পাঞ্জাবি ফ্যাক্টরির কিছু পাঞ্জাবি আছে, তুমি এই পাঞ্জাবিগুলো নাও।
এত সুন্দর পাঞ্জাবি
হ্যাঁ।
আমার জন্য। পাঞ্জাবি, পাঞ্জাবি, লাবণ্য, পাঞ্জাবি। মা, এই যে মা, পাঞ্জাবি, তুমি জানো মা, পাঞ্জাবি আমার বিয়া বাইকে গেছিল। একটা পাঞ্জাবি, একটা পাঞ্জাবি আমি 12 বছর পড়ছি, 12 বছর পড়ছি। আল্লাহ আল্লাহ, তুমি কোন লীলা দেয় আল্লাহ। আমি এখন পাঞ্জাবি ফ্যাক্টরির মালিক, আমি এখন পাঞ্জাবি ফ্যাক্টরির মালিক, আমি এখন কোটি কোটি টাকার মালিক।